রমজানের রোজার পর সর্বোত্তম রোজা কোনটি? কে বলতে পারবে? রমজানের রোজার পর সর্বোত্তম রোজা কোনটি?
মহরম মাস দশ তারিখ।
মুহররম মাসের দশ তারিখ। আসলে সেই রোজাটার নাম কি?
আশুরা।
আশুরা। হুজুর উত্তর সঠিক। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আসছি আল জামিয়াতুল ইসলামিয়া কছির উদ্দিন আহমেদ নুরানিয়া ও হাফিজিয়া এতিমখানা মাদ্রাসা, মল্লিকাদহ, মাজাপাড়া। আর আপনারা যে দুজন শিক্ষককে দেখতে পাচ্ছেন, আমার পাশে যিনি আছেন উনি হলেন এই মাদ্রাসার মুহতামিম হাফেজ মাওলানা মোহাম্মদ জিয়াউর রহমান জিহাদি। আরেকজন শিক্ষক আপনারা দেখতে পাচ্ছেন, ইনি হাফেজ মাওলানা মোহাম্মদ আবু তালহা সুমন। তা আমি আজকে খেলাটা একটু ভিন্নতায় নিয়ে আসছি। আমি প্রথমে লটারি করে এই পাঁচজনকে সিলেক্ট করেছি, এই পাঁচজনকে সিলেক্ট করেছি। এখন এদের মধ্যে আবার একটা লটারি হবে। লটারিটা হবে এইভাবে, এইখানে আমি পাঁচটা লটারি কাগজ রেখেছি। এইখান থেকে একজন আসবে, তার প্রশ্ন এই কাগজে লেখা আছে, তাকে সেই প্রশ্নের উত্তর দিতে হবে। যদি সে সঠিক উত্তর দিতে পারে, এইখানে একটা লটারি কাগজ আছে, আর এইখানেই তার মধ্যে পুরস্কার রয়েছে, সে আসলে কি পাবে। আর যদি সঠিক উত্তর দিতে না পারে, এই এখানে দেখতেছেন যে ছাত্ররা আছে, আমি প্রশ্নটা তাদের কাছে নিয়ে যাব, তারা যদি সঠিক উত্তর দিতে পারে সে পুরস্কারটি সে পাবে। তা আমি শুরু করছি।
প্রথমে আছে মোহাম্মদ মুরসালিন দুই।
মুরসালিন, তুমি আসো, এখান থেকে একটা কাগজ উঠাও, দেখি তোমার ভাগ্যে কোন প্রশ্ন আছে।
সামনে।
দাও। রমজানের রোজার পর সর্বোত্তম রোজা কোনটি? রমজানের রোজার পর সর্বোত্তম রোজা কোনটি?
রমজানের রোজার পর সর্বোত্তম রোজা শবে বরাতের সময় যে রোজা থাকে।
শবে বেরাতের সময় সে যে রোজা রোজা রাখে, এটা কি শিওর?
জি জি
তুমি শিওর?
জি।
আমার মনে হয় উত্তরটা সঠিক হয়নি। হুজুর সঠিক হয়েছে কি?
জি না, সঠিক হয়নি।
সঠিক হয়নি। আমি এই প্রশ্নটা, তুমি এই পাশে দাঁড়াও, এইখানে দাঁড়াও। আমি এই প্রশ্নটা এখন এই ছাত্রদের মাঝে চলে যাব। কে বলতে পারবে রমজানের রোজার পর সর্বোত্তম রোজা কোনটি? বলেন, যে পারবেন সে হাত উঠাবেন। বাস, আমি এখানে দেখতে পাচ্ছি দুইজন হাত উঠাইছে। আচ্ছা, আমি একটু পিছনে যাই। বলেন।
মহরম মাস দশ তারিখ।
মহরম মাসের দশ তারিখ। আসলে সেই রোজাটার নাম কি?
আশুরা।
আশুরা। হুজুর উত্তর সঠিক। আসো তুমি।
হুজুর আমি অবাক যে সবার মধ্যে থেকে একটা ছোট্ট আপনার ছাত্র, প্রশ্নটা কিন্তু অত্যন্ত কঠিন প্রশ্ন ছিল, সে যে পারছে আমি কিন্তু অবাক।
জি।
দেখি এখন তার ভাগ্যে কি আছে। এখান থেকে একটা কাগজ উঠাও, দেখি তোমার ভাগ্যে কি আছে। দাও, এই হুজুরকে দাও। তোমার নাম কি?
মাহমুদ হাসান।
তুমি কিসে পড়তে, হাফেজিতে পড়তেছো না কিতাবে?
নুরানি।
নুরানি পড়তেছো?
জি।
একটি তিব্বত পেট্রোলিয়াম জেলি, একটি কলম।
একটি পেট্রোলিয়াম পেট্রোলিয়াম জেলি এবং একটি কলম।
তিব্বত পেট্রোলিয়াম জেলি।
সবাই কি মারহাবা বলবো না? হ্যাঁ, যাক হুজুর দেন, উঠাই দেন, দেন নাও, আপনি এখানে দাঁড়ান। এবার দ্বিতীয় প্রতিযোগীকে আমন্ত্রণ জানাচ্ছি,
হ্যাঁ, দ্বিতীয় নাম্বার হচ্ছে মোহাম্মদ হাবিব এক।
হাবিব এক। বাস আপনি এখান থেকে একটা কাগজ উঠান, দেখি আপনার ভাগ্যে কোন প্রশ্ন আসছে। আচ্ছা, আদম আলাইহিস সালামকে কোন দিন জান্নাত থেকে বের করে দেওয়া হয়েছিল? পারবেন আপনি? আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করে দেওয়া হয়েছিল, সেই দিনটা কি?
মঙ্গল।
মঙ্গলবার। হুজুর উত্তর কি সঠিক?
জি হয়নি।
হয় নাই না? তুমি কি পারবা? পারবা না? আচ্ছা, তুমি তাহলে এই পাশে দাঁড়াও। প্রশ্নটা তো হবে সবাই হয়তো শুনছেন, হযরত আদম আলাইহিস সালামকে কোন বার জান্নাত থেকে বের করে দেওয়া হয়েছিল? কে পারবেন? এদিক থেকে কেউ পারবেন? পারবেন? আপনি পারবেন? আচ্ছা বলেন
শুক্রবারের দিন।
হুজুর, উত্তর সঠিক।
এটা দিন না, মানে কোন মাস এটা?
না, আমি বারের কথা বলছিলাম, বার কথা বলছিলাম, ও কিন্তু শুক্রবার বলে ফেলছে, উত্তর কিন্তু সঠিক।
বার বার।
যাক ভালো লাগলো, ছোট ছোট বাচ্চারা আপনি এত সুন্দর করে শিখাইছেন তাদের, হ্যাঁ কঠিন কঠিন প্রশ্নের উত্তর যে এত সুন্দরভাবে দিচ্ছে, আমি তো অবাক। আচ্ছা দেখি তোমার ভাগ্যে কি আছে, নাও তো দেখি, এখান থেকে একটা কাগজ উঠাও। হুজুর দেখেন,
একটি কেয়ার সাবান, একটি কলম।
তোমার ভাগ্যে একটি কেয়া সাবান, একটি কলম। সবাই কি বলবো? মারহাবা। তুমি এই পাশে দাঁড়াও। হ্যাঁ? আচ্ছা, আমরা তাহলে একবার তৃতীয় প্রতিযোগীর কাছে যাই,
তৃতীয় নম্বরে আছে মোহাম্মদ আল হাবিব এক।
আল হাবিব। ওরে বাবা, বিশাল বড় হুজুর। হ্যাঁ আচ্ছা উঠান দেখি আপনার ভাগ্যে কি প্রশ্ন আছে, উঠান। হ্যাঁ আপনার জন্য একটা ছোট্ট প্রশ্ন আছে। আপনি যেমন লোক ছোট, প্রশ্নও ছোট। পবিত্র কুরআনের মধ্যে সবচেয়ে বড় আয়াত কোন সূরায়?
বাকরা।
আলহামদুলিল্লাহ। তোমার নাম কি বাবু?
মোহাম্মদ আল হাবিব ইসলাম।
আল হাবিব ইসলাম। তোমার বাবা নাই?
না।
আমরা তোমার বাবার জন্য দোয়া করি তিনি যেন জান্নাতবাসী হয়। দেখি বাবা, তুমি এখান থেকে উঠাও তো টাকা কাগজ।
একটি গেঞ্জি।
আলহামদুলিল্লাহ, ও একটি গেঞ্জি উপহার পেয়েছে। দেন হুজুর, হাতে দেন। গেঞ্জি পেয়ে তুমি খুশি?
আলহামদুলিল্লাহ।
যাক, আমরা চতুর্থ প্রতিযোগীর কাছে যাব। আসো।
চতুর্থ নম্বরে আছে মোহাম্মদ শাহাদাত এক।
শাহাদাত এক। নাও তো দেখি তোমার এখান থেকে তোমার ভাগ্যে কি প্রশ্ন আছে দেখি। পবিত্র কুরআন মাজিদ নাজিল হতে কত বছর সময় লেগেছিল?
ছয় বছর।
ছয় বছর?
জি।
আর একটু চিন্তা করে বলো, একটু চেষ্টা করো।
এক বছর।
এক বছর? না না, তুমি আরেকটু চেষ্টা করো। তোমার জন্য আরেকটু সময় দিলাম আমি।
চল্লিশ বছর।
চল্লিশ বছর? না, তাও হয়নি, তাও হয়নি। তোমাকে আমি নিতে পারলাম না, তুমি মন খারাপ করো না। হ্যাঁ, পরবর্তীতে তুমি পারবা ইনশাল্লাহ, একটু চেষ্টা করবা। হ্যাঁ, প্রশ্নটা তো সবাই শুনছেন। পবিত্র কোরআন মাজিদ নাজিল হতে কত বছর সময় লেগেছিল? আচ্ছা, কার কাছ থেকে নিই হুজুর, কার কাছ থেকে নিব বলেন তো দেখি। আপনি একটা ছেলে আমাকে দেন, আমি কার কাছ থেকে নিব?
আসেন আরিফ ইসলাম।
আরিফ ইসলাম, এর নাম আরিফ ইসলাম। বলো।
চার বছর।
চার বছর? সঠিক করে বলো। পবিত্র কোরআন মাজিদ
সাত বছরে নাজিল হয়।
সাত বছর না। হুজুর উত্তর সঠিক হয়নি।
হয়নি।
আপনি আরেকজনকে ডাক দেন। আচ্ছা, তুমি দাঁড়াও ওখানে।
তেইশ বছর।
তেইশ বছর?
জি।
জোরে বলো।
তেইশ বছর।
উত্তর কি সঠিক? সঠিক না? মারহাবা। নেন, ওখান থেকে একটা কাগজ দেন, দেখি আপনার ভাগ্যে কি আছে।
একটি ব্রাশ,
ব্রাশ, ওনার দাঁতও তো খুব সুন্দর। তুমি নিয়মিত ব্রাশ করো?
জি।
যাক ভালো, ব্রাশ করতে হয়। নাও, তুমি ব্রাশ পেয়ে খুশি তো?
জি।
যাক।
সর্বশেষ যে পঞ্চম নম্বরে রয়েছে মোহাম্মদ তানবীর, মোহাম্মদ তানবীর ইসলাম।
তানভীর আসেন, দেখি আপনার ভাগ্যে কি আছে। এই প্রশ্নটা নিন। আচ্ছা, কোরআন শরীফের সবচেয়ে বড় সূরা কোনটি?
সূরা বাকারা।
বাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কোন চিন্তা ভাবনা ছাড়া চোখ বন্ধ করে উত্তর দিয়ে দিছে, সূরা বাকারা। দেখি আর ভাগ্যে কি আছে।
একটি ম্যাজিক টুথ পাউডার।
পাউডার, এই দেন, হাতে তুলে দেন। খুশি তো? হ্যাঁ, দাঁতগুলোও কিন্তু খুব সুন্দর পরিষ্কার। ব্রাশ করে নিয়মিত না? আচ্ছা।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকরিয়া যে দুই হাজার সতেরো সালে এই মাদ্রাসাটা প্রতিষ্ঠিত হয়েছিল, দুই হাজার সতেরো সালের শেষের দিকে। তো অল্প কিছুদিনের মধ্যে আমাদের যে বাকি আরো শিক্ষকগণ আছেন, শিক্ষকদের মেহনত, পরিশ্রম এবং আমি সহ মানে আর নিচে আমরাও বাকিটা উপরে আল্লাহ তাআলার দয়া এবং রহমতে বাচ্চাদের মেহনত এবং পরিশ্রমের মাধ্যমে আল্লাহর কাছে শুকরিয়া যে মাদ্রাসাটি অল্প কিছুদিনের মধ্যেই অনেক জাঁকজমকপূর্ণভাবে চলতেছে।